নিজের মোবাইলের সাহায্যেই এলপিজি গ্যাসের কানেকশানে যে তিনশো উনিশ টাকা ভর্তুকি ঢুকছে সেটা চেক করতে পারবেন। দেখুন, মোবাইল আসুন।
আপনারা গুগলে আসবেন, গুগলে এসে লিখবেন এলপিজি গ্যাস। এই এলপিজি গ্যাস এখানে ক্লিক করবেন। তারপরে প্রথমে যে ওয়েবসাইট সাইটটা আসবে এল মাই এলপিজি হোম, এখানে ক্লিক করবেন। তারপরে এমন একটা ইন্টারফেস সামনে আসবে। দেখুন তিনটে গ্যাসের সিলিন্ডার আছে, আপনার যে গ্যাস সেই গ্যাস ক্লিক করবেন। একটু সময় নেবে, তারপরে এইভাবে ইন্টারফেস সামনে চলে আসবে। তারপরে এই যে অপশানগুলো আছে এগুলো একটু সাইড থেকে টানবেন। দেখুন লেখা আছে গিভ সাবস গিভ ফিডব্যাক, এখানে ক্লিক করতে হবে। তারপর যে এলপিজি লেখা আছে, গ্যাস সিলিন্ডার ছবি আছে, ওখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন অপশান দিচ্ছে সাবসিডি রিলেটেড, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন অপশান দিচ্ছে সাবসিডি not receive, এখানে ক্লিক করবেন। তারপরে আপনার গ্যাসের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা সেটা এখানে বসিয়ে দেবেন। তারপরে যে সাবমিট অপশান দিচ্ছে এখানে ক্লিক করবেন। এই দেখুন গ্যাসের ডিটেলস চলে এসছে, কবে কি গ্যাসের টাকা ঢুকেছে, কবে কি গ্যাস বুক করা। এই দেখুন এটা অর্ডার ডেট হচ্ছে দুই বারো দু হাজার পঁচিশ, কবে ডেলিভারি দিয়েছে সেটাও তিন বারো দু হাজার পঁচিশ, কত টাকা সাবসিডি ঢুকেছে এই তিনশো উনিশ টাকা করে দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা চেক করে নিতে পারবেন।
বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো তো যে এলপিজি কানেকশান কীভাবে আপনারা বাড়িতে বসে চেক করতে পারবেন? যদি তোমরা বুঝতে পেরে থাকো অবশ্যই একটা শেয়ার করে তোমার বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের কাছে পাঠিয়ে দাও।